গ্রাহকের জমানো টাকার পাশাপাশি প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের অর্থ আটকে গেছে দুর্বল ব্যাংকগুলোতে। ব্যাংকাররা বলছেন, তারল্য সংকটের কারণে গ্রাহকের চাহিদা পূরণ করতে পারছেন না তারা। বিশ্লেষকরা বলছেন, রেমিটেন্স টাকা আটকে রাখা অনৈতিক। যদিও Bangladesh ব্যাংক বলছে, রেমিটেন্স টাকা আটকে রাখার সুযোগ নেই, অভিযোগ পেলে ব্যবস্থা নেবেন তারা।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
লুটপাটে নাজুক অবস্থায় বেশ কয়েকটি ব্যাংক আর্থিক সংকটে আমানতের টাকাও ফেরত দিতে পারছে না। তারল্য সহায়তা নিয়েও ঘুরে দাঁড়াতে পারেনি এসব ব্যাংক। জমানো টাকা উঠাতে গ্রাহককে ঘুরতে হচ্ছে এক শাখা থেকে অন্য শাখায়, তারপরও মিলছে না কাঙ্ক্ষিত টাকা।
যে যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে আমি ধরেন টাকা পাচ্ছি না, তো আমার বাধ্য হয়ে ধরেন আরেকটা ব্রাঞ্চে যেতে হচ্ছে, সেখানেও পাচ্ছি না। তো যার জন্য আমাকে এই দিলকুশা ব্রাঞ্চে আসতে হচ্ছে।
আমি ইউআইটিএস ইউনিভার্সিটিতে পড়ি, এখন আমার সেমিস্টার ফি দেওয়া লাগবে দেওয়া লাগবে এই জন্য আমার টাকা উঠানো লাগবে, তো এই তারা আর কি টাকা দিতে পারতেছে না।
বিশ হাজার পঞ্চাশ হাজার আমার টাকা লাগবে, সেখান থেকে আমি টাকা পাচ্ছি তিন হাজার বা পাঁচ হাজার, এর বেশি নয়। এই এটা, এবং সপ্তাহে একদিন।
নগদ টাকার পাশাপাশি প্রবাসীদের রেমিটেন্সও দিতে পারছে না দুর্বল ব্যাংকগুলো। এমন চারটি ব্যাংকে প্রায় সাড়ে পাঁচশো কোটি টাকা আটকে আছে প্রবাসীদের।
রেমিটেন্স আমাদের এখানে যেগুলো ডলারের মাধ্যমে আসে সেগুলো কিন্তু আমরা পেমেন্ট দিই, কিন্তু যেগুলো অন্য ব্যাংকে আসে, অন্য ব্যাংকের ডলারের আকারে সেখানে টাকা হিসেবে ঢোকে, হ্যাঁ, সেইগুলো অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে তাদের ডিপোজিটের টাকা তাদের অ্যাকাউন্টে জমা হয়েছে, এখন একসঙ্গে উঠানোর চেষ্টা করছে, তো একসঙ্গে তো পেমেন্ট দেওয়াটা ডিফিকাল্ট হচ্ছে। তো এখন ওভারঅল যেহেতু ক্রাইসিস, সেহেতু অনেক ক্ষেত্রে হয়তো রেমিটেন্সের টাকা ওই দিনে দিতে পারছে না বা বিলম্ব হচ্ছে।
বিশ্লেষকরা বলছেন, রেমিটেন্স আসে বিদেশি মুদ্রায়, এটি টাকায় রূপান্তর করে গ্রাহককে দিয়ে থাকে ব্যাংক। তাই রেমিটেন্সের টাকা না দেওয়ার ক্ষেত্রে তারল্য সংকট কোনো অজুহাত হতে পারে না। প্রবাসীদের কষ্টের টাকা ব্যাংকগুলো অনৈতিকভাবে অন্য কাজে ব্যবহার করছে বলেও মনে করেন তারা।
It's a very unethical thing, কারণ রেমিটেন্স আসতেছে, রেমিটার রেমিটেন্স পাঠাচ্ছে, এই টাকা ওর পরিবারকে দিবে, এই টাকা কি ব্যাংকে এখন অন্য কাজে দিয়ে দিতেছে? আমার অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে আমার আত্মীয়, তাই না, রেমিটার, তাই না, এই টাকাটা ব্যাংক তুলে আরেকজনকে দিচ্ছে, তা আমার টাকা আরেকজনকে দেবে, আমার টাকা আমাকে দিবেন, এটা কেমন কথা?
Bangladesh ব্যাংক বলছে, তারল্য সংকটের সাথে রেমিটেন্সের টাকা না দেওয়ার কোনো সম্পর্ক নেই। এ বিষয়ে অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার কথাও জানায় কেন্দ্রীয় ব্যাংক।
কোনো ব্যাংক বলতে পারবে না যে আমার লিকুইডিটি ক্রাইসিস আছে। লিকুইডিটি ক্রাইসিস থাকতেই পারে, কিন্তু তাদের যেহেতু বৈদেশিক মুদ্রা তাদের অ্যাকাউন্টে আসছে, তারা তো এটা সারেন্ডার করে টাকার জোগাড় কেন্দ্রীয় ব্যাংক থেকেই পাবে। অতএব এইটা কোনো অজুহাতই হতে পারে না, এটা একটা মানে অপরাধের কাছাকাছি পর্যায়ে পড়ে। কেন এই কাজটা করছে না এবং এই অভিযোগটা যদি আমাদের কাছে আসে, অবশ্যই এটা কঠোরভাবে এটা মনিটর করবে।
দুর্বল ব্যাংকগুলো একীভূতকরণের উদ্যোগ নেওয়া হয়েছে। এটি কার্যকর হলে গ্রাহকের পাওনা পরিশোধ সহজ হবে বলেও জানিয়েছে Bangladesh bank. Alamgir Hossain, Jamuna news, Dhaka.